প্রিয় বন্ধুরা, এখন যে কুঁড়ি দেখাচ্ছি তা হলো ইয়েলো ড্রাগন। ইয়েলো ড্রাগন গাছে প্রচুর কুঁড়ি এসে গেছে। বৃষ্টি না নামতে নামতে এই যে দেখুন ইয়েলো ড্রাগনের, এটা ইসরায়েলি ইয়েলো, এই গাছে প্রচুর কুঁড়ি এসছে। আশা করছি এই বছর ইয়েলো ড্রাগন আমি খুব খুব দেখতে পাবো আমার গাছে। গত বছর মাত্র 3টে হয়েছিল এবং সব ওজন ছিল 400-500 গ্রাম। এবছর আরও ভালো হবে, কারণ গাছের গ্রোথ এবং গাছের যে পরিপক্কতা তা অনেক বেশি। ইয়েলো ড্রাগনের আশায় আছি। এখন তাপদাহটা কমে গেছে অনেক, কিন্তু গাছের যে সাময়িক ট্রেস ছিল সেই ট্রেসটা কাটিয়ে উঠছে। নিশ্চয়ই এইবারে ভালো ফলন হবে।